এদিনে কি এক্কান হামে জানি 2 নম্বর গেট গেলাম, তো এত্তুন হাম টাম সারিয়েনে চিন্তা গইল্লাম দে এক্কানা গরি মিনা বাজারত যাইয়েনে উগ্গো ফাঁক দিয়াই। তো ঘুরন্টি দিবার লাই তো এটা তো অসুবিধা নাই, কি হঅ ভাই বোন অক্কল। তো এক্কানা এসির আবাও হাইলাম, এক্কানা জিনিস কি কি নোয়া, ইতারা তো অফার টফার চলের, এক্কানা গরি চাইলাম, আঁই চাইলাম, তোঁয়ারারেও দেহাই দিলাম। তো ইন্দি চাইতে চাইতে দেহি দি বিদেশি হতিক্কিন চকলেট, এহন অবদা কিয়া চকলেট চাইতে লিগু, মাঝে মধ্যে ওই কেকত কিছু আতে মানে ইমিডিয়েট চকলেটর দরকার পড়ে। এহন রিয়াজউদ্দিন বাজার বা, মানে আর কিছু কিছু জিনিস আনি দে রিয়াজউদ্দিন বাজার, কিছু জিনিস আনি দে চকলেট আর তোর ঢাহাত্তুন। বেগ্গিন তো আর গুলশান ডিএনসিসিত্তুন ফাআ ন যায়। তো এত্তুন কিছু জিনিস দেখিলাম, আবার দেহি দি, ও মা, ইতার তো লোশনর উদ্দি ডিসকাউন্ট চলের। মানে বছর শেষ তো। তারপর ইন্দি আঁর ফোয়ায় তো ফোয়ার মতলব আছে, ইতা স্লাইম টাইম কি কি চার, আবার এডে দেহি দি বিউটি প্রোডাক্ট, আচ্ছা, এগিন কি বেচা কেনা অয় না, আঁই তো হই ন পারি। এই পারফিউম ইবা আঁত্তু বেশি খুশবু লাগে, মানে ইবে তো খুব ভালা লাগে, অন্য গিন এত খুশবুওয়ালা ন লাগে। তারপরে এদে আর্থ বিউটির ইবে কি এদে বডি লোশন, ইবার উদ্দি ডিসকাউন্ট চলের, এবেলা চ, ফিঁয়াজু মিক্স, এগিন হনো হতা দুনিয়াদারি এদ্দুর সহজ অই গিয়ে গুদে, এসিআই বলে ফিঁয়াজু মিক্স বাইর গরি ফেলি, কেন অলম্বস, মানে হন অলম্বস লাই এগিন বাইর গইজ্জে। আঁর মতো হাম্মো মাইফুয়া তো বা সুন্দর গরি রান্না বান্না গরি দেখো না, আঁই হত হত কিছু হাম গরি, ইন্দি ভিডিও গরি, ইন্দি তোঁয়ারার লাই সুন্দর সুন্দর রেসিপি দেহাই। এতে নিজর প্রশংসা এক্কানা গরি নিজে দেহাই দি, সব প্রশংসা গইত্তে গইত্তে ইন্দি আবার দেহাই দি মেরিলর পেট্রোলিয়াম জেলি। তো ওই তিব্বত আছে, মেরিল আছে, আর তারপরে মেরিল ব্যক্তিগতভাবে আঁর মেরিল খুব পছন্দ, মানে আঁরার দেশীয় কোম্পানি হিসেবে আঁর খুব পছন্দ। তারপরে চোখ ফইজ্জে দে এই গাছর ট্রে কিন্তু এক্কানা ছাড়া বাইর গরি লোভ যেত্তে লাগে ফাঁ গরি গলাই দি, কারণ তোঁয়ারার বদ্দা যদি দেহে, কারণ আঁর তো অলরেডি ঘরত উগ্গো গাছর ট্রে আছে, আর উগ্গো যদি লই, আঁর নলাই হাড়ি আতত ধরাই দিবো বেডাইবে। ইন্দি আবার ঘরর ক্লিনার ক্লিনার কি কি আছে, এতে কিন চাই, ডিসকাউন্ট চলে, 5 টিয়া ডিসকাউন্ট দি, ও বগলে 500 টিয়ার ডিসকাউন্ট, মানে চিন্তা গরন যায়। তারপরে তো 5 টিয়ার ডিসকাউন্ট টিসকাউন্ট ফেলাই ইন্দি আইলাম আবার চিনি মিনি কিনি কি কি আছে, এডে ডিসকাউন্ট চলের 499, মানে বউত কিছু এডে তারা ডিসকাউন্টে দি ফেলার। তারপরে প্রাণর কি কি আছে কিন চাইলাম, এডে buy one get one free, buy two get one free, মানে এনে ফ্রি চাইতে চাইতে উদু তোত্তে এই হিসাব গইত্তে গইত্তে তুঁই আধা ফল অই যাইবো গো। সত্যি হতা হইদ্দে, আধা তোত্তে ফল অই যাইবো ফরিবো দে, হতিক্কিন ইতারাত্তে আইটেম আছে, মানে buy one get one আর বেগ্গিন চাইতে চাইতে টাইম হেডে যাইবো গো। তো ইন্দি এক্কানা গরি নোয়া জুস কি হাইলো, জুসর সেক্টরত আইলাম। এহন হবো দে উদো, তুঁই তো চাইতে চাইতে লাইগ্গো দে না, এই চাইতে বেশি দি। কিনন ফরিবো, এইল্লে হনো ম্যান্ডেটরি নয়, এইল্লে হনো হতা আঁই কেউরে ন দি দি, যেডে যাই মানে এডে কিননই ফরিবো। দেক্কি বিলি কি নাকি কিনন ফরিবো না? মেলাত গেলে হয়তো আপু কিনিছেন, কিনিছেন কিয়া? আঁই হনো মিক্কে মেলা টেলাত গেলাম বা এনে কিনন ফরিবো হতা আছে না? আঁই যদি বেক জাগাত যাই, তো ভিডিও গরি ফেললাম, বেক জাগাত যাই। এইল্লে যদি আঁই কিনতে কিনতে ঘর টাল মারি ফেলে, আঁরে তো ঘরত্তুন নিয়ালাই দিবো। হ্যাঁ? তোঁয়ারারে দেহাইর ভিডিওর পারপাসে, তোঁয়ারা চাইবা, যারাত্তে ভালা লাইবো, বাস শেষ। তো ইন্দি সব বাটার টাটার চাইর, বাটার প্রাণর আছে, ফার্ম ফ্রেশ তো ন ফাই, মিল্ক ভিটা আছে, আড়ং আছে, কেকর লাই কিন্তু ফার্ম ফ্রেশ, আড়ং, তারপর মিল্ক ভিটা গিন ভালা, ইন্দি আবার সস টস কাজী ফার্মত বউত কিছু দেখিলাম। ইন্দি আবার আছে দে কি জিনিস, চিকেন, চিকেন ন, এগিন অইলদি ফ্রেঞ্চ ফ্রাই অইতে লই ফ্রোজেন সিঙ্গারা, সমোসা, মানে বিয়াগ্গিন আছে। এডে তো মনে গরো এবারে গোডা ফ্রিজ উদ্দা তোঁয়ারারে দি রাইক্কি, যাই ন দদ্দা মাদাম মস্ত কালান্দার হই লই ফেলাইবে। ইন্দি আবার চিজ দেখিলাম, স্লাইস চিজ। তো ওই পেরি পেরি চিজ বলে ইবে, ইবে তো আঁই কিন্তু দাম দেহাই দির, আফা, এটার দাম কত, দাম কত, ফুছার ন লইয়ো। তারপরে ইবে অইলদি চিকেন সালামি। তো এহন, আচ্ছা, আঁই তোঁয়ারারে এক্কান হতা হই। আঁই আড়ংর ভিডিও গইজ্জিলাম দে এত্তুন বলোনিয়া, আচ্ছা, বলোনিয়া ন, চিকেন, দূর আঁই হতা হইলে আড়ংর হতা। আড়ংর দে আঁই উগ্গো মিষ্টি আনিলাম, কালা জামুন না, ইবে কি এক্কান, আঁই কি ইবার ভিডিও গইজ্জি, এই যে ইবার রাহাই দি। তো এতাল্লাই আঁই দুমাদুম মাস্তা কালান্দার গরি হনো কিছু ন লই, যে সমত আঁই রেসিপি বানাইয়ুম, এই সমত গরিয়েরে তোঁয়ারার বদ্দা তো বাইরে থাহে, ইবে দি ফাঁকা গরি আনাই ফেলাই। তো ইন্দি হইলজে টইলজে, নলা মলা হলা বউত কিছু চাইর, এন্ডে তারপর দেখিলাম দে ইস্পাহানির প্রিমিয়াম গ্রিন টি। আঁই বাজি, I hate green tea, মানে ইয়াত্তুন রং চা বউত ভালা। হনে হাই দে গ্রিন টি এগিন, কিল্লা হাই দে আঁই হই ন ফারি। তারপর ইন্দি আবার কি কি ইয়া আছে চাইর, মানে, ইবে কি, বাই টু না, buy three get one free, মাইল্লে ফিরে, এগিন হনো হতা না। তারপরে ইন্দি আবার বিস্কুট টিস্কুট চাই, তোঁয়ারার বদ্দা হদ্দে হচ্ছে বিস্কুট ঘরত তো বউত আছে, এহন তুই কি বিস্কুট লইবে না? আঁই দে না, না, বিস্কুট ন লাইবো, চলো কফি টফি চাই। আঁই দে কফি লাইবো না, হদ্দে না, তোঁয়ার লাই আনা মক্কোনা কফি আইন্নুম। তো এই যে কফি টফি শেষ, এহন চলি আইলাম দে ফিনলে স্কোয়ারের সামনে। এহন হবে দে কেন আসছেন? হানা হাইবার লাই দে ভুক লাগি। তো ইন্দি দেখি দি আঁর আবার এই ছোলা বাটুরা ইবে বেশি পছন্দ, আঁই হাই দে স্পেশালি ওই ইয়ার গো, ইবে কি হয় দে সেন্ট মার্টর ইবে, যিবে সেন্ট মার্টর সামনে আছে ইবে হাই। তো এই তুন ছোলা বাটুরা টাটুরা হাই, এক্কানা গরি হাইতে মনে হদ্দে। ইবে কি লেমন মিন্ট, মানে ফুদিনার শরবত, কিন্তু ইতারা একবারে এন গরি লবণ দি, লবণ ইবে মনে গরো দে গালত বাজে, বেশি বেশি ফরি গিয়ে গই বিট লবণ ইবে। তো এক্কানা হম দিলে ভালা অইতো, ইবে ছোট বলে অইলাম। তো এই তো এই অবস্থা, আবার হাইতে মনে হদ্দে মাইফুততে বেলপুরি, বাজ্যা কথা কি কি হাইতে মনে হর অনে জানে। বেলপুরি টেলপুরি হাই, ভিডিও শেষ, সোনার বাংলাদেশ জগু।